আজব এক কল, যে কল ছাড়লেই হচ্ছে সাথে সাথে নাকি ভাই গরম পানি ভাই।
সাথে সাথে গরম পানি, দেখেন ধোঁয়া উঠতেছে, তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উঠতেছে। এটা চাইলে আপনার একশো ডিগ্রি পর্যন্ত যাবে। এটা হচ্ছে বলতে পারেন যে গরিবের গিজার এবং স্টুডেন্টদের গিজার, যেটা হচ্ছে আপনি সাথে সাথে গরম পানি পাবেন সুইচ দেওয়ার সাথে সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটা চা কফি রাখছি, আপনি ইনস্ট্যান্ট চা কফি খেতে পারবেন। দেখেন আমি এই যে চায়ের লিগারটা দিয়ে দিচ্ছি, এই দেখেন আমার মগের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এবং লিগারটা কিন্তু সাথে সাথে ছেড়ে দিচ্ছে।
মানে সেকেন্ডেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স গরম পানি এবং সেকেন্ডেই কিন্তু হচ্ছে আপনি চা করে খেতে পারবেন।
হ্যাঁ
এখন চাইলে একটু দুধ মিশিয়ে নিলে হচ্ছে দুধ চা হয়ে যাবে।
হ্যাঁ,
কেউ যদি কফি খেতে চান কফিও কিন্তু হচ্ছে খেতে পারবেন। আজব এক ইনস্ট্যান্ট হিটার কিন্তু দেখেন।
এই যে দেখেন এটা কিন্তু এই যে চা হয়ে গেল। যেটা হচ্ছে নর্মালি এটা দেখেন, যেহেতু এটা দেখা যাচ্ছে না, আমি আরেকটা মগে নর্মালি পানি দিয়ে দেখাই যে নর্মাল পানিতে আপনার লিগার ছাড়ে কিনা। এই দেখেন এখানে কিন্তু নর্মাল পানিতে লিগার ছাড়বে না, আপনি যতই, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল পানি, যেটা আপনি কখনো লিগার ছাড়বে না, যেরকম আছে এরকমই থাকবে।
আচ্ছা, এই যে অনেকে ভাবতে পারেন যে ঠান্ডা পানিতে
আর এটা দেখেন, আর এই যে গরম পানি দিয়ে আমি যে লিগারটা করছি, এটা দেখেন এটা কিন্তু একবারে চা হয়ে গেছে।
এরকম কালারটা আসবে না কিন্তু,
এটা ছোটখাটো একটা অফিস বলেন বা আপনার ছোটখাটো যে কোনো ইয়েতে বলেন না কেন, আপনি ইনস্ট্যান্ট কিন্তু চা কফি বানাই খেতে পারবেন। এবং বিশেষ করে এটা বলা হয় গরিবের গিজার, যেটা হচ্ছে অনেকে দেখা যায় যে গিজার বড় বড়, এই যে আমাদের যে বড় বড় গিজারগুলো আছে, এগুলো অনেকে কি মানে কিনতে পারে না, অথবা আপনার জায়গা থাকে না, জায়গা সমস্যা এবং ইলেকট্রিক সমস্যা, সবকিছু সমাধান হচ্ছে একটা গিজারে, মানে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যেটা আপনার বাসায় যে কলটা আছে, এই কলটা শুধু খুলবেন, এই কলটা লাগিয়ে দিবেন, তাহলে হয়ে গেল। এটার সাথে কিন্তু সবকিছুই কিন্তু দেখেন অনেক বাজারে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আপনার নিজেরটা নিজে ফিটিং করতে পারবেন, বাজারে অনেক পাবেন।
মানে ফিটিংস অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
এই যে যে এলবোটা দেখতে পাচ্ছেন যে কানেক্টরটা, এটা কিন্তু প্লাস্টিক থাকে, উপরে কিন্তু এই কালার করা থাকে, এটা কিন্তু কালার না। এই যে দেখেন আমি কিন্তু আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু কালার না, এটা এসএস এর, যেটা অরিজিনাল এসএস, এটা কিন্তু আপনার এভাবে দিয়ে নিজে কিন্তু ফিটিংস করতে পারবেন। এবং আর না, কোনো রিস্ক নাই, এটা কোনো রিস্ক নাই।
আচ্ছা, এগুলো তো ভাই কোনো রিস্ক আছে ভাই?
দেখেন এটার মধ্যে রিস্ক যেটা হবে, দেখেন আমি দেখাচ্ছি, এই যে কলটা, এই কলটা আমি হাতে নিলাম, এটা কিন্তু দেখেন এদিকে যদি আমি ঘুরাই, এটা হচ্ছে নর্মাল পানি, যেটা আপনার নর্মালি আপনার যে পানিটা সবসময় ব্যবহার করেন, এই নর্মাল পানিটা এখন পাচ্ছেন। যখন আপনার গরম পানি দরকার হবে তখন আপনি এদিকে সুইচ দিবেন, দেখেন সাথে সাথে কিন্তু এখানে উঠবে, যেটা হচ্ছে নর্মাল পানি গরম পানি দুইটাই কিন্তু এটা তারা ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে আপনি এটাও ব্যবহার করতে পারতেছেন। আর এইটা যে আপনার বলছেন যে কারেন্টে শর্ট করার কোনো বিষয় আছে কিনা, দেখেন এই পাশে থাকবে হচ্ছে আপনার এক পাশে থাকবে সার্কিট, এই পাশে থাকবে সার্কিট, যেটার সাথে কয়েলের কোনো সম্পর্ক নেই। এই যে আমি সার্কিটটা লাগিয়ে দিলাম, এখানে কিন্তু কোনো ধরনের পানির কোনো লাইনের কোনো সংযোগ নাই।
সম্পর্ক কিন্তু হচ্ছে নেই।
জি, তারপর দেখেন আর একটা লাইন আছে, এই পাশে হচ্ছে কয়েল। বাজারে অনেক ধরনের আপনি কয়েল পাবেন, যেটা হচ্ছে এটা কিন্তু পাঁচ পাঁচের একটি কয়েল, যেটা অনেক বড় দেখতে কিন্তু, এবং পানিটা কিন্তু সাথে সাথে দেখালাম আপনাদের যে সাথে সাথে কিন্তু গরম পানি হয়ে যাচ্ছে। এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এবং কোম্পানিটা পাচ্ছেন টিম ম্যাক্স, টিম ম্যাক্স কোম্পানির এই প্রোডাক্টটি আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন Crockeries Park পক্ষ থেকে, এবং সারা বাংলাদেশ থেকে আপনি যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একবার হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আজকে যে প্রাইসটা দেবো এটা সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে। এই অফারটা হচ্ছে একবারে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি করে দেবো, এবং যে রেটটা বলবো ওই রেটের মধ্যে। এবার আসেন এই, এই যে কলটা দেখতে পাচ্ছেন, কলটা কিন্তু মুভিং হয়। আমি আমি কলটা বন্ধ করে দিই, এই দেখেন, হ্যাঁ এটা কিন্তু আপনার মুভিং হয়, যেদিকে সেদিকে ঘুরাতে পারবেন, যে কেউ সেট করতে পারবে।
মানে এই যে যে নর্মালটা কল, এটা আপনি কিন্তু মুভিং করে নিতে পারবেন ভাই। এটা যে কেউ সেট করতে পারবে এই জিনিসটা।
আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে আপনি শুধু এই যে আমার কলটা আছে, দেখাই দিচ্ছি। এই যে কলটা আছে দেখেন, এখানে শুধু আমি এটাকে লাগিয়ে দেবো, এই যে এখানে লাগিয়ে দেবো, এই দেখেন আমার সেট হয়ে গেছে। এটা শুধু আপনি কলটা, যে কলটা আগের আছে ওই কলটা খুলে শুধু লাইনটা এখানে দিয়ে দিবেন, আপনার কাজ শেষ। এই যে দেখেন এইভাবে সেট করে দিবেন, আপনার কাজ শেষ। এখন শুধু ইলেকট্রিক লাইনটা দিলেই। আর একটা নিয়ম বলে দিই, যেটা হচ্ছে আপনি আগে এভাবে পানি ছেড়ে নেবেন। দেখেন আমি যেভাবে পানি ছেড়ে নিচ্ছি, এভাবে পানি আগে ছেড়ে নিতে হবে। পানি ছেড়ে নিলে তাহলে কিন্তু আপনার দেখা যায় আগে আপনি এই কলটা ছাড়বেন, কলটা ছাড়লে পানিটা যখন পড়বে তখন আপনি ইলেকট্রিক লাইনটা দিবেন, তাহলে হয় কি আপনার এই কয়েলটা কখনোই নষ্ট হবে না, আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন।
অনেক বছর আপনারা ব্যবহার করতে পারেন।
জি, এবার এটার প্রাইসে চলে আসি।
সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু গত বছরে প্রায় তিন হাজার টাকার মতো ছিল, যেটা আজকে আমরা মাত্র সীমিত সময়ের জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাই না, আঠারোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন এই রেটের মধ্যেই।
মাত্র আঠারোশো পঞ্চাশ। মানে মানে ভিউয়ার্স, এই যে আপনারা যদি বড় বড় গিজার গুলো সেটিং করেন, মানে ফিটিংস করতে যে খরচ হয় সেই খরচের টাকায় কিন্তু হচ্ছে আপনার গিজার কিন্তু হচ্ছে পেয়ে যান, বা গরিবের গিজার
খরচের টাকায় যে আপনি একটা গিজার পাচ্ছেন, যেটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট গিজার, যেটা আপনার হ্যাঁ বিশেষ করে এটা কিন্তু আপনার বৃদ্ধ বাবা মা যখন শীত থাকে অনেক সময় সে উজু করতে কিন্তু কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি চাইলে এই ধরনের একটা গিজার গিফট করতে পারেন খুব অনায়াসে। শুধুমাত্র কলটা খুলবে, এটা চাইলে আপনি বারো মাস কাল ব্যবহার করতে পারবেন। সিস্টেমটা হচ্ছে যে আপনি শুধুমাত্র ইলেকট্রিক লাইনটা খুলে রাখবেন, তাহলে বারো মাস কাল কিন্তু আপনার নর্মালি যে কলটা আছে ওই কল হিসেবেই কিন্তু ব্যবহার করতে পারতেছেন।
ব্যবহার করতে পারবেন। ওকে, সো যারা হচ্ছে ভিউয়ার্স এরকম ইনস্ট্যান্ট কলগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।